নমস্কার বন্ধুরা, আজকের Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ইউনিভার্সের বার্তা যদি আপনি এই মুহূর্তে শুনতে পান, তাহলে নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান মনে করবেন, কারণ আপনার জীবনধারাটি ইউনিভার্স এবার নিজে হাতে গড়ে তোলার দায়িত্ব নিয়েছে। আপনার জীবনের সেই সময় আসতে চলেছে যখন প্রতিটি কঠিন মুহূর্ত সহজ হয়ে যাবে। সেই মুহূর্তটি আসতে চলেছে যখন আপনার জয় জয়কার সর্বত্র শোনা যাবে। ইউনিভার্সের ইচ্ছায় আপনার জীবনে সুখ সাফল্য ভরে উঠবে। আপনার ভালো কাজগুলি এখন ইউনিভার্সের আশীর্বাদ হিসাবে ফিরে আসবে। হ্যাঁ, আপনার নাম এখন ইউনিভার্সের প্রিয় ব্যক্তিদের তালিকার শীর্ষে। আপনার জীবনের প্রতিটি বাধা আপনার জন্য এখন সুযোগে পরিণত হবে। ইউনিভার্স আপনার দিকে তার আশীর্বাদের হাত বাড়িয়ে দিতে শুরু করেছে। ইউনিভার্সের গোপন শক্তিগুলি আপনার সমস্ত স্বপ্নকে বাস্তবে পরিণত করতে কাজ করছে। ইউনিভার্স আপনার জীবনে সুখের নতুন অধ্যায় শুরু করতে চলেছে। ঈশ্বর এই বার্তার দ্বারা আপনাকে জানাতে চাইছে, ইউনিভার্স আপনাকে সেই জায়গায় পৌঁছে দেবে যেখানে আপনি সব সময় পৌঁছাতে চেয়েছেন। সেই পরিবর্তন এখন আপনার দোরগোড়ায়, যার জন্য আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আছেন, যা দীর্ঘদিন ধরে প্রার্থনা করেও কোনো ফল হচ্ছিল না, আপনার কাছে অসম্ভব বলে মনে হয়েছিল, তা এখন আপনার জন্য বাস্তবে পরিণত হতে চলেছে। হ্যাঁ, ইউনিভার্স এখন নিজে দায়িত্ব নিয়েছে আপনার প্রতিটি অপূর্ণ ইচ্ছাকে পূরণ করার। ইউনিভার্স আপনার প্রচেষ্টাগুলো দেখেছেন এবং সেই প্রচেষ্টার ফলাফল এখন আপনি পাবেন, কারণ এখন আপনার সেই প্রচেষ্টার ফলাফল পাওয়ার সময় এসেছে। এখন সেই দিন এসেছে যে আপনার ভাগ্য নিজেই আপনার পক্ষ নিয়ে কথা বলবে। আপনার অন্তরাত্মার ডাক ইউনিভার্সকে মুগ্ধ করেছে। যা কিছু আপনার পথে বাধা ছিল তা এখন ইউনিভার্সের আশীর্বাদে শক্তিশালী সমর্থনে পরিণত হবে। আপনার জীবন এখন ইউনিভার্সের আশীর্বাদে সূর্যের আলোর মতো দীপ্তিময় হয়ে উঠবে। মহাবিশ্ব আজ আপনাকে জানাতে চাইছে যে একটি নতুন শক্তি আপনার জীবনে প্রবেশ করছে, সেটিকে আনন্দের সাথে গ্রহণ করুন। ব্রহ্মাণ্ডের সকল পরিকল্পনাগুলি এখন আপনার জন্য একেবারেই স্পষ্ট হতে চলেছে। আপনার পরিশ্রম ও ভালো কর্ম আপনার পূর্বপুরুষ, ইউনিভার্স এবং ঈশ্বরকে সন্তুষ্ট করেছে। তাই তাদের সকলের আশীর্বাদে আপনার জীবন এখন উজ্জ্বল আলোয় পরিণত হতে চলেছে, যা এতদিন আপনি অনুভব করতে পারেননি, কিন্তু এখন তা আপনার সঙ্গে আছে। ইউনিভার্সের প্রতিটি আলোর ছটা আপনার জীবনে নতুন আশা নিয়ে আসছে। এবার সময় এসে গেছে, আপনার ভবিষ্যৎ নিজেই আপনাকে আহ্বান করবে। ইউনিভার্সের কৃপায় আপনার জীবন এখন শুধুই আনন্দ উল্লাসে ভরে উঠবে। আপনার আত্মবিশ্বাস এখন আপনার সব থেকে বড় শক্তি হয়ে উঠবে, যা আপনাকে প্রতিটি পদক্ষেপে সফলতা এনে দেবে। ইউনিভার্স আপনাকে সাফল্যের সেই চূড়ায় পৌঁছে দেবে, যেখানে আপনি জীবনটাকে নতুনভাবে ভাবতে বা বুঝতে পারবেন। ইউনিভার্স আপনার জন্য সফলতার একটি অনন্য পথ প্রস্তুত করেছে। এটা সেই স্বপ্ন যা আপনি এতদিন ধরে দেখেছেন, তা এইবার বাস্তবে পরিণত হতে চলেছে। হ্যাঁ, আপনার অপেক্ষার সময় শেষ। অতীতের প্রতিটি খারাপ মুহূর্ত এখন আপনার জন্য আশীর্বাদে পরিণত হবে। ইউনিভার্সের কৃপায় আপনার জীবন এখন সুখময় হয়ে উঠবে। ইউনিভার্স আপনার বিশ্বাসকে এক অসাধারণ শক্তিতে পরিণত করেছে। আপনার প্রার্থনার উত্তরে ইউনিভার্স আপনার জন্য তার আশীর্বাদ পাঠিয়েছে। তাই এখন আপনার জীবনে এমন সময় আসবে যখন আপনি প্রতিটি সহজ পথই অবলম্বন করতে শিখবেন। ইউনিভার্স আপনার জীবনে অসংখ্য সুখ এনে দেওয়ার জন্য প্রতিশ্রুতি দিয়েছে। ইউনিভার্সের কৃপায় আপনার জীবনের নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। প্রতিটি নতুন দিন আপনার জন্য নতুন সাফল্যের আশীর্বাদ বয়ে নিয়ে আসবে। আপনার অন্তরের শক্তি এখন ব্রহ্মাণ্ডের সঙ্গে মিলিত হয়ে এক হয়ে গেছে। ইউনিভার্স আপনার জন্য সব বাধা দূর করে দিয়েছেন। ব্রহ্মাণ্ডের প্রতিটি দিক এখন আপনার জন্য কাজ করছে। এখান থেকেই আপনি আপনার সাফল্যের পথ খুঁজে পাবেন বা যে কাজে হাত দেবেন, যেখানে যাবেন, সেখানেই সাফল্য ধরা দেবে আপনার কাছে। ইউনিভার্স সিদ্ধান্ত নিয়েছে যে সে আপনার জীবনে নতুন নতুন সুযোগ নিয়ে আসবে, আপনার পথকে আলো দিয়ে আলোকিত করে তুলবে। প্রতিটি কঠিন পরিস্থিতি থেকে এখন আপনি মুক্ত হবেন। ব্রহ্মাণ্ডের নির্দেশ অনুযায়ী এখন আপনার শুভ সময় শুরু হয়ে গেছে। আপনার অন্তরের শক্তি ইউনিভার্সকে প্রভাবিত করেছে। যা অসম্ভব ছিল তা এখন আপনার জন্য সম্ভব হয়ে গেছে।
Universe আপনাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি কল্পনাও করেননি। সুখ, সমৃদ্ধি ও শান্তিতে ভরিয়ে দেবে আপনার জীবন। আপনার নাম যশ চারিদিকে ছড়িয়ে পড়বে। ইউনিভার্স আপনার কঠোর পরিশ্রমকে আজ থেকে আশীর্বাদে পরিণত করার সিদ্ধান্ত নিয়েছে। এখন থেকে প্রতিটি ব্যর্থতা আপনার জন্য একটি নতুন শিক্ষা হয়ে উঠবে। ইউনিভার্স আপনার জন্য নতুন সম্ভাবনার দরজা খুলে দিয়েছে। এক অলৌকিক ঘটনা এখন আপনার জন্য অপেক্ষা করছে। আপনার প্রার্থনা ইউনিভার্স শুনেছে, তাই প্রতিটি বাধা এখন আপনার জীবনে নতুন সূচনার বার্তা হয়ে আসবে। ইউনিভার্সের আশীর্বাদে আপনি এখন সুখ ও সাফল্যের পথে এগিয়ে চলেছেন। প্রতিটি হারিয়ে যাওয়া সুযোগ এখন আপনার জীবনে ফিরে আসতে চলেছে। এখন সেই সময় এসেছে যখন প্রতিটি বিষয় আপনার পক্ষে কাজ করবে। আপনার আত্মবিশ্বাস এখন ব্রহ্মাণ্ডের অংশ হয়ে গেছে। ইউনিভার্স আপনার চারপাশের পরিবেশ ভারসাম্য ও সামঞ্জস্য এনে দিয়েছেন। জীবনে যা যা বিপর্যয় এতদিন আপনি সহ্য করেছেন, তা এখন আপনার জন্য সান্ত্বনার বার্তা নিয়ে আসতে চলেছে। ইউনিভার্স আপনার প্রার্থনার উত্তর দিতে শুরু করেছে। ব্রহ্মাণ্ডের শক্তি আপনার হৃদয়ের প্রতিটি কথাকে বোঝে। আপনার নাম এখন ইউনিভার্সের আশীর্বাদের তালিকায় শীর্ষে রয়েছে। তাই জীবনের প্রতিটি কঠিন পরিস্থিতি আপনার জন্য এখন সহজ হয়ে উঠবে। আপনাদের হয়তো মনে হবে ব্রহ্মাণ্ডের বিদ্যমান ওই মহাশক্তি নিজের কাছে টেনে আনা খুবই কষ্টকর, আর তার আশীর্বাদ পাওয়া তো অনেক কঠিন। কিন্তু সত্যিটা হলো, তারা আমাদের আশীর্বাদ করার জন্য সব সময় প্রস্তুত থাকে, আমাদের কাছে আসার জন্য, আমাদের আশীর্বাদ করার জন্য। কিন্তু এখনকার দিনের মানুষের মধ্যে লোভ, অহংকার, স্বার্থপরতা, মিথ্যাচার, দুরাচার এইসবে ভরে গেছে। তাই বিভিন্ন ঐশ্বরিক শক্তিগুলি মানুষের কাছে আসতে চাইলেও এই নেগেটিভ শক্তি দ্বারা আবদ্ধ মানুষগুলি তাদের কাছে পৌঁছাতে পারে না, কারণ কোনো নেগেটিভ জিনিস পজিটিভকে ছুঁতে পারে না। যাদের আত্মা অত্যন্ত শুদ্ধ, একমাত্র তারাই ইউনিভার্সের এই পজিটিভ শক্তিগুলিকে গ্রহণ করতে পারে। তাই বন্ধুরা, অনুরোধ করব, আপনারাও নিজেদের জীবনকে পজিটিভিটিতে ভরিয়ে তুলুন আর ইউনিভার্সের আশীর্বাদ লাভ করুন।